এই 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 গেট, এই গেট।
না সিটকেনি দেওয়া ছিল, ওইরকমই ছিল।
না না, এরম এই আপনাকে।
সকালবেলা আমি নয়টা সাড়ে নটা এসে পর এই দরজা খোলে তালা মারা। আমি প্রায় ঘন্টাখানি বর পর আমি মালিকের থেকে চাবি আনছি, আইনার দরজাটা খুলছি, খোলার পরে দিয়ে ঝুলে দিছি। আমি দৌড় ঠেলে আবার মালিকের দরজা করছি। এই আমি দেখছি, আর কিছুই নেই।
ওর নাম রমজান, বাড়ি স্বরূপকাঠি। আর হইলো ওর ওয়াইফের সাথে প্রায় মানে মাস দুই আগে বিয়ে হয়ে গেছে। ওয়াইফ ওর কাপড় মানে সবকিছু নিয়ে পলাই গেছে বাসা থেকে। এই পর থেকে কারখানায় থাকে, এর আগে বাসা ভাড়া নিয়ে থাকতো। এই তো বিয়ে করছে, দুটো বাচ্চা সহ বিয়ে করছে, এটা জানিয়েছি। তারপরে এর মধ্যে আমার দু তিন দিন আগেই বলে, কাকা ওই দাদা আমার এই আমার ওই হুমকিটা আমার নামে মামলা করো। আমি তুমি একটা কাজ করো, তুমি থানায় একটা জিডি করে দাও। মানে লইয়ে তো গেছে, উল্টা আবার ওর নাম মানে মামলা করে। তুমি থানায় একটা জিডি করো। পরে আমি বৃহস্পতিবার জিজ্ঞেসি, তুমি কি জিডি করতে? কয় না। পরে ওদের শুনলাম ওই যারা সহকর্মী আছে, কয় কি জিডি করে, ওদের রেগুলার কথা বলে, ওই মেয়ের সাথে রেগুলারই কথা হয়।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আজকে ওই আমি আসছি দশটার পরে, ওই যে আর কাজ করে ওই যে ওই যে ভদ্রলোক, ওই বুড়া, উনি কয় যে কারখানা বন্ধ। আমি বলি, রমজান মানে দাও গোসল করতে গেছে দেন। পরে কয় দেন যে একটা চাবি আছে না, একটা দোকান নাম সেটা যদি খাই শাহাবুদ্দিন মাঝে আপনার কথা থাকে, কয় না দোকানে টাফ। পরে দোকানের চাবি এনে ওই খোঁজ খুললে দেয় ওই অবস্থা, দৌড় দিয়ে গেছে যে এই ঘটনা। ওই চাবি গেছে থাকে, তালা মারা থাকে, এছাড়া থাকে না, এরকম একলাই থাকে। না সন্দেহ না, আমার সন্দেহ তো এমন হইতে পারে, ওই যেমন জানলাটা খোলা ছিল, হয়তো কেউ কইছে ভাই ওইটা দিন আমি ঘুমাবো, কেউ আইয়ে খুলবে, এরকম একটা হইতে পারে, এটা আমার সন্দেহ আর কি, এইরকম।
আমরা থানা থেকে জানতে পারলাম, থানার মাধ্যমে এখানে সার্কুলার্সের যে মালিক উনি ফোন দিয়েছিলেন থানায়, তার কর্মচারী টেলার্সে কাজ করেন, উনি গলায় ফাঁস দিয়ে ঝুলে আছেন। তারা দেখতে সংবাদ দিলে আমরা আসি, তাকে উদ্ধার করি। আপাতত তাকে উদ্ধার করে আইনগত পরিস্থিতি সুরতহাল করা হয়েছে। সুরতহালের পরে তাকে প্রশাসনে পাঠাবো, প্রশাসনের রিপোর্ট অনুসারে কাজ হবে। আর তদন্ত করে প্রকৃত ঘটনা বের করা জানা যাবে যে ঘটনা আসলে কি ঘটছে। এখন আপনাদের কিছু বলতে পারতেছি না। শুধু নাম, ওর নাম রমজান নামে জানতে পারছি যে ওর নাম রমজান, পুরো নাম ঠিকানা জানতে পারি নাই। তার পরিবারের সদস্য আসলে নাম ঠিকানা জানতে পারবো।